আজকে বিয়েবাড়িতে গিয়ে চিংড়ি মাছের মালাইকারি থেকে শুরু করে খাসির মাংস, আবার ফ্রাইড রাইস, চিলি চিকেন দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন বিয়ে বাড়ির ব্লগে তোমাদের সকলকে welcome. আজ আমি চলে গেছিলাম দিদি ভাইয়ের রিসেপশন পার্টিতে। আর এই যে আমি কিন্তু হাতে এখন তত্ত্ব নিয়ে যাচ্ছিলাম, আর পাশের সুন্দর সুন্দর এই ফোয়ারাগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো অনেক মজা হই হুল্লোড় করেছি, সেই সব ভিডিও তোমাদের সাথে নেক্সট দিন শেয়ার করবো। চলো আজকে শেয়ার করি আমরা গিয়ে কি কি খাওয়া দাওয়া করেছি। তো আমরা তো সবাই মিলে স্টার্টারে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম মেন কোর্সের খাওয়া দাওয়া করতে। আমি বসে বসে এখানে চারিপাশে ডেকোরেশনটা দেখাচ্ছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল ডেকোরেশনটা। তো ওই ভাবতে ভাবতে চলে এসেছিলো কিন্তু এখানে প্লেট, আর তার সাথে দিয়ে গেছিলো কিন্তু এই যে ছোট্ট মেনু কার্ড। কি সুন্দর তাই না? আমি কিন্তু অনেক দিন পরে এই মেনু কার্ড দেখছি জানো তো, আমার বেশ ভালো লাগছিলো। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই যে মেনু কার্ডটা পজ করে কি কি খাওয়া দাওয়া ছিল দেখে নিতে পারো। তো চলো আমি তো আবার এক এক করে বলবোই। তো ফার্স্টেই দেখো আমি টিস্যু পেপারটা দিয়ে প্লেটটা ভালো করে কিন্তু মুছে নিয়েছি। দিয়ে গেছিলো কিন্তু জলের বোতল, তো আমি একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নিয়েছি। আর প্রথমেই দিয়ে গেছিলো কিন্তু স্যালাড। তো আমি দেখছিলাম মেনু কার্ডে এরপরে কী আছে, দেখি এরপরে ফ্রাইড রাইস রয়েছে। আর আমি এখানে মজা করে বলছিলাম ফ্রাইড রাইস ফ্রাইড রাইস, আর ওই টাইমে উনি বলছে আপনাকে দেবো ফ্রাইড রাইস। আমি তো নিজেই বুঝতে পারিনি যে উনি আমার কথাটাই নকল করবে। তো আমি ফার্স্টে বলে দিচ্ছিলাম না না, তারপর ভাবছি ইমা ফ্রাইড রাইসই তো বলছে। তো তারপরে দিয়ে গেল, আমি তো প্রচণ্ড লজ্জা পেয়ে গেছিলাম। যাই হোক, ফ্রাইড রাইসের সাথে কিন্তু ছিল চিলি চিকেন। আর ফার্স্টের কম্বোটা দেখেই তো আমার মনটা একদম খুশি খুশি হয়ে গেছিলো, কারণ আমার এই কম্বোটা বেস্ট লাগে ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন। তো আমি একটু চিলি চিকেন খেয়ে টেস্ট করলাম, বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি। তো এখানে দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি, ফ্রাইড রাইসটাও তো অসাধারণ ছিল। এর ভেতরে ছোটো ছোটো চেরি দেওয়া ছিল আর অনেকটা পরিমাণে ভেজিস দেওয়া ছিল, কাজু বাদাম কিশমিশ ছিল। তো এই দেখো খেতে না খেতেই কিন্তু আবার দিয়ে গেছিলো এখানে চিলি চিকেনটা, কারণ চিলি চিকেনটা দারুণ হয়েছিল। তো আমি তো না বলতে পারিনি। তো আমি এই দিয়েই কিন্তু অর্ধেক পেট পুরো ভরিয়ে ফেলেছিলাম, কারণ আমার এতটা টেস্ট লেগেছে। তো আজকে কিন্তু আমি কোনো ডাল ভাত কিচ্ছুই নিইনি, কারণ এরপরে আরও স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি। তো একদম চলে গেছিলাম আমি ডাল ভাত স্কিপ করে চিংড়ি মাছের মালাইকারিতে। আর মাছটা দেখেছো কতটা বড় ছিল। আর এই যে এই মাছের খোসাগুলো ছাড়াতে আমার অনেক টাইম লাগে। আচ্ছা, চিংড়ি মাছের মাথা খেতে কে কে ভালোবাসো গো? আমার তো মাথাটাতে চিবিয়ে খেতে দারুণ লাগে। আর এই যে ভেতরের এই কাঠিটা দেখো, আমি তো দাঁত দিয়েই ফেলে দিয়েছি। এবার এই মাছটা খাওয়ার পালা। মাছটা না ভীষণ টেস্টি ছিল। অবশ্য চিংড়ি মাছ আমার খুবই ভালো লাগে, সে ছোট হোক আর বড় চিংড়ি হোক, আমার ভীষণ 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 ভালো লাগে। আর দেখো আমি এই চিংড়ি মাছটা ভাবলাম তোমাদের একটু কাছ থেকে দেখাই, কিন্তু আমার এত টেস্ট লেগেছে যে আমি অর্ধেকটা পুরো খেয়েই ফেলেছি, শুধু অল্প একটু লেজের দিকে ছিল। তো এই মাংসটা বের করতে করতেই কিন্তু চলে এসেছিলো এখানে খাসির মাংস। আর এটা কিন্তু পুরো রেয়াজি খাসি ছিল, দেখো কতগুলো দিয়েছে, আর একদম গরম ধোয়া ওঠা।
আর এই যে মাংসটা একটুখানি ভেঙে দেখলাম, বেশ নরম হয়েছিল কিন্তু। আর এবার হচ্ছে একটু ভাতের সাথে খেয়ে দেখব। আর সব কটাই কিন্তু পুরো একদম চর্বিযুক্তওয়ালা পিস ছিল। তো ফার্স্টেই আমি ভাতের সাথে খাওয়ার আগেই একটুখানি মাংসটা খেয়ে দেখলাম, দারুণ লাগছিল আমার। আর এই যে যেই পিসটা আমি খাচ্ছি এটা পুরোটাই তেল তেল ছিল, পুরোটাই চর্বিযুক্ত ছিল, তো ওটা আমি আর খাইনি। আর এই যে আলাদা যেই পিসগুলো ছিল ওগুলোই আমি ভাতের সাথে একটু খেয়ে দেখলাম, আমার তো দারুণ লাগছিল। আচ্ছা, তোমরা কমেন্টস করে জানাও তো যে তোমাদের মাটন ভালো লাগে না চিকেন ভালো লাগে? আমার তো দুটোই ভালো লাগে। আর এই দেখো, ওই খেতে না খেতে আবার চলে এসেছিলো কিন্তু আরও কতগুলো পিস। তো আমি তোমাদের একটু কাছ থেকে দেখে লোভ দেখিয়ে দিলাম। তো যাই হোক, মাটন খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে না আবার চিংড়ি মাছ দেখেছিলো আমাকে, কারণ আমার চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লেগেছে, তাই আমি কিন্তু আর এক পিস নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো, এটাও কতটা বড় ছিল। এই যে আমি মাথার খোসা এখন ফেলতে ফেলতে আমার প্লেটে দেখো চাটনি দিয়ে গেছে, এক সাইডে আবার পাঁপড়ও দিয়ে গেছে, আবার পায়েসও চলে এসেছিলো। হ্যাঁ, এটাই কিন্তু একটা বিশেষত্ব ছিল যে দইয়ের বদলে মিষ্টান্ন দিয়েছিল। এত কিছু আমার প্লেটে রয়েছে আর আমি তখনও কিন্তু চিংড়ি মাছের খোসায় ছাড়িয়ে যাচ্ছিলাম। তো আমাকে সবাই বলছিল একটু তাড়াতাড়ি খেতে, তাই আমি কিন্তু চিংড়ি মাছটা তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। আমার তো দারুণ লেগেছে চিংড়ি মাছটা খেতে। আর এই মাছ খাওয়ার সময় চলে এসেছিলো ক্যামেরাম্যান, তাই আমি তখন একটুখানি স্টপ হয়ে বসেছিলাম, কি আর করা যাবে, তো ওই সামনে আর খেতে পারছিলাম না। তো তারপরে আবার জলদি জলদি খাওয়া শুরু করেছি। আর এই মাছ খাওয়ার পরেই চলে এসেছিলাম কিন্তু আমি এই চাটনি পাঁপড়ের দিকে ফোকাস করতে। চাটনির সাথে পাঁপড় খেতে একটা আলাদাই মজা লাগে। চাটনিটা তো ভীষণ ভালো হয়েছিল, আমের চাটনি ছিল। দেখো আমি গপ গপ করে খেয়েই যাচ্ছিলাম। অবশ্য মিষ্টি ছিল, বাট মিষ্টি আমি আর নিইনি, আর সুগার ফ্রি মিষ্টিও ছিল, সেটাও স্কিপ করে গেছি। আমি চলে গেছিলাম সোজা মিষ্টান্নতে, মিষ্টান্নটাও বেশ ভালো হয়েছিল। তো এই খেতে খেতেই কিন্তু চলে এসেছিলো আইসক্রিম। আইসক্রিমটা হাতে পাওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছিল কিন্তু আজওয়ান। আর এই আইসক্রিম নিয়েই আমরা উঠে চলে এসেছিলাম। আর এখন এই আইসক্রিমটা আমি খাচ্ছিলাম, আর ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে বেশ ভালো লাগছিলো। আর এই যে আমার পাশে দেখো অনি দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলো, যেই দেখেছে ক্যামেরা ও কেমনভাবে আইসক্রিমটা খাচ্ছে। তো এই সব মস্তির ভিডিওগুলো তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে নেক্সট ভিডিওর জন্য কিন্তু।